না, আমরা আজকে দু হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বর হয়ে গেল, আমরা কেন আজ ওর রাজপথে পড়ে থাকবো?
তাহলে এই তেরো বছর পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কি হচ্ছে? মদের দোকান হচ্ছে।
গাড়ি চাপা দিয়ে চলে যাক, আমরা তো মরেই গেছি।
এমনকি পঞ্চায়েত সদস্য যদি আসে, তাদের ছেলেরা সরকারি স্কুলে পড়ে না, তাদের সরকারি স্কুলে পড়ে। আমার ছেলেরা সরকারি স্কুলে পড়বে, আর আমার ছেলেদের তোমরা জীবন নষ্ট করবে, এ হতে দেবো না।
আজকে বারাসাতে এসেছি, আমাদেরকে কলকাতা পুলিশ কতবার অ্যারেস্ট করেছে, বিধাননগরে গেলে বারবার অ্যারেস্ট করা, আমরা কেন রাজপথে বসে থাকবো?
এর থেকে আমরা যদি এখানে জীবন দিয়ে চলে যাই তাও আমাদের কিছু হবে না।
তো বাংলা শিক্ষা ব্যবস্থা যে হচ্ছে ছোট থেকে মানুষ বড় হয়, সেই সমাজ ঘরের কারিগর, সেটা দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে।
দেখেছিলাম যে দু হাজার ষোলোতে এসএসসি সেই এসএসসি বাতিল হয়েছিল, টেটের নিয়োগ একেবারে আজকে যেখানে জানা যাচ্ছে পঞ্চাশ হাজার এখনো শূন্য পদ রয়েছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী পঞ্চায়েত পঞ্চায়েত ভোট এবং কি বলে বিধানসভা বিধানসভা নয় লোকসভা ভোটের আগে আপনাদের সামনে মিটিংগুলো থেকে বলেছিল রাজ্যে পাঁচ লক্ষের ওপর ভ্যাকেন্সি আছে, তার তার মধ্যে তার মধ্যে এক লক্ষ বলেছিল শিক্ষকের শূন্যপদ আছে। সেই শূন্যপদ কোথায় গেল? আমরা দু হাজার বাইশ সালে টেট পাস করেছি, আপনাদেরকে নিয়ে প্রেস কনফারেন্স করে প্রেস কনফারেন্স করে সভাপতি মহাশয় বলেছিলেন যে বছরে দুবার নিয়োগ হবে, কেউ বসে থাকবে না। আমরা আজকে দু হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বর হয়ে গেল, আমরা কেন আজ ওর রাজপথে পড়ে থাকবো? আজকে বারাসাতে এসেছি, আমাদেরকে কলকাতা পুলিশ কতবার অ্যারেস্ট করেছে, বিধাননগরে গেলে বারবার অ্যারেস্ট করা, আমরা কেন রাজপথে বসে থাকবো? আমরা তিন বছর ধরে তিন বছর ধরে রাজপথে বসে আছি, তিন বছর ধরে আমরা কেন? উনি বলেছিলেন কেউ বসে থাকবে না, বছরে দুবার নিয়োগ হবে, সেই নিয়োগ কোথায় গেল? আর মুখ্যমন্ত্রী বারবার বলেছেন রাজ্যে পাঁচ লক্ষের ওপর শূন্যপদ আছে, আমরা পাঁচ লক্ষ শূন্যপদ চাই না, আমাদেরকে ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ দিন, আমাদেরকে মুক্তি দিন। আমরা আর পারছি না, আমাদের বাবা মারা অসুস্থ হয়ে পড়ছে, আমরা দীর্ঘ রাস্তায় চার বছর প্রায় হতে চললো বসে আছি, আমরা দু হাজার বাইশ সালে টেট পাস।
দু হাজার বাইশ দু হাজার বারো সালে যখন টিএমসি সরকার আছে, অর্থাৎ রাজ্য সরকার দেশে চালাচ্ছে এখন, তখন প্রাইমারি স্কুলের সংখ্যা ছিল চুরাশি হাজার সামথিং, এখন সেটা দাঁড়িয়েছে উনপঞ্চাশ হাজার সামথিং। তাহলে এই তেরো বছর পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কি হচ্ছে? মদের দোকান হচ্ছে। তো বাংলা শিক্ষা ব্যবস্থা যে হচ্ছে ছোট থেকে মানুষ বড় হয়, সেই সমাজ ঘরের কারিগর, সেটা দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। যুব সমাজ আজকে তিন বছর রাস্তায় বেরিয়েছে, আমরা দু হাজার বাইশ সালে পাস করেছি, তিন বছর রাস্তায় আন্দোলন করছি। মাননীয় মুখ্যমন্ত্রী একমাত্র পারেন, তিনি নাকি মানবিক। দু হাজার ছাব্বিশ সালের প্রাইমারি এসএসসি বাদ গেল, বত্রিশ হাজার আজ ঝুলছে, আজকে কোথায় গেল? আপনারা প্লিজ কথা বলতে পারছি না, সে সকাল থেকে আন্দোলন করছি, বাড়িতে অসুস্থ মা বাবা, আমাদেরকে একটু তাকান, প্লিজ তাকান। নমস্কার।
হ্যাঁ, এটাই তো ওনারা করেন। ওনারা যখন আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন না, সতেরো সাল থেকে একটা স্বচ্ছ টেট পেয়েছি বাইশ সালে, সেই সেই নিয়োগ আজকে বাইশ সাল থেকে পঁচিশ সাল হয়ে গেল, প্রত্যেকবার যেখানে যত আধিকারিক আছে সবাই আমাদের ললিপপ ধরিয়ে দেন, দুদিনের মধ্যে নোটিশ আসছে। এর আগের বারে যখন বিধানসভায় আমরা আন্দোলন করলাম, সেই দিনই ব্রাত্য বসু আমার মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে উদ্দেশ্য করে বললেন যে এই আন্দোলন বৃথা করা, দুদিনের মধ্যে নোটিশ আসছে। আজকে দু সপ্তাহের উপর হয়ে গেল, একটা নোটিশও পেলাম না। প্রত্যেকবার বিকাশ ভবন যাই আমরা, প্রাইমারি পর্ষদে যাই, প্রত্যেকবার চেয়ারম্যান বলেন আমাদের জন্য পঞ্চাশ হাজার মিনিমাম শূন্যপদ রয়েছে। সেখান পর্যন্ত আজকে আজ অব্দি আজ তিনটে বছর হয়ে গেল, একটা শূন্য পদেরও আমরা দেখা পেলাম না। আমাদের দাবি, আমরা নিজের চোখে পুজোর আগে শূন্য পদে পঞ্চাশ হাজার প্রাথমিকে নিয়োগ শূন্য পদ দেখে, নিয়োগ বিজ্ঞপ্তি দেখে তবে আমরা এই রাজপথ ছাড়বো, তবে আমরা কলকাতা ছাড়বো। ধন্যবাদ।
দেখেন, আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সভা থেকে বলেছে এক লক্ষ ভ্যাকান্সি আছে শিক্ষক পদে, কিন্তু আমরা বলেছি যে আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে প্রাইমারিতে নিয়োগ করুন। আমি আজকে একটা কৃষক পরিবারের ছেলে, গামছা দিয়ে আমি শিক্ষামন্ত্রীকে হাত জোড় করে অনুরোধ করেছি, তাও আমাদের দিকে মুখ তাকায়নি।
একেবারে গাড়ি চাপা দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা হলো, গাড়ি চাপা দিয়ে বেরিয়ে যাওয়ার।
গাড়ি চাপা দিয়ে চলে যাক, আমরা তো মরেই গেছি। এর থেকে আমরা যদি এখানে জীবন দিয়ে চলে যাই তাও আমাদের কিছু হবে না।
আমার বক্তব্য, যে রাজ্য সরকার আছে, রাজ্য সরকারের যতগুলো মন্ত্রী আছে, এমনকি পঞ্চায়েত সদস্য যদি আছে, তাদের ছেলেরা সরকারি স্কুলে পড়ে না, বেসরকারি
করে কালকে কলকাতায় বৃষ্টি হয়েছে, গ্রাম বাংলায় তো রোজই
তাদের সন্তানরা কেন সরকারি স্কুলে পড়ে না?
স্কুলে পড়ে। আমার ছেলেরা সরকারি স্কুলে পড়বে আর আমার ছেলেদের তোমরা জীবন নষ্ট করবে, এ হতে দেবো না। এটা আমাদের দাবি। পর্যাপ্ত পরিমাণে যদি শিক্ষক নিয়োগ না হয় তো এর থেকে বড় বেশি আন্দোলন
হ্যাঁ
প্রায় পঁচিশ হাজার বন্ধ
হবে। আমি বীরভূম থেকে বলছি, বীরভূম থেকে বলছি, আমি এর থেকে বড় বেশি আন্দোলন করে দেখাবো এখানে এই মাটিতে।
হ্যালো, আমি আমি ঠিক সামনে আছি, আইপিএস অফিসারের সামনে।
দেশের দেশের জনসংখ্যা বাড়ছে, মিড ডে মিলের বরাদ্দ বাড়ছে, তাহলে সরকারি স্কুলের সংখ্যা দিন দিন কমছে কেন?
হ্যালো, পুরো সামনেটায় আইপিএস অফিসারের সামনে, পুরো সামনেটায় দাঁড়িয়ে আছে।
এটা জবাব দিতে হবে সরকারকে, কেন কমছে?
এই যে এইখানে হাতটা তুলছি দেখ।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাসাত রবীন্দ্র ভবনের সামনে এবং এখানেই কিছুক্ষণ আগে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যে কিছুক্ষণ আগের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো, একেবারে যেই সময় পুলিশ লাঠিচার্জ শুরু করে টেট প্রার্থীদের ওপর, সেই সময় কিন্তু টেট প্রার্থীদের ওপর টেট প্রার্থীদের প্রশ্ন করার জন্য দরুন যে কি ঠিক কি ঘটনা ঘটেছিল সেই বিষয়ে প্রশ্ন করার দরুন কিন্তু একেবারে মিডিয়ার ওপর খেপে যান টেট প্রার্থীরা এবং তারা কিন্তু এক প্রকার মিডিয়ার ওপর অ্যাটাক করেন। সেই ছবি কিন্তু আমরা আপনাদের দেখাবো যে কিভাবে মিডিয়া মিডিয়াকে প্রশ্ন করছেন, কিভাবে মিডিয়াকে অ্যাটাক করার চেষ্টা করছেন।